আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে সকালের নাস্তাটা শেয়ার করব আপনাদের সাথে। আজকে সকালের নাস্তা হচ্ছে একদমই ভিন্ন রকম। তো বৈশাখ মাস আমাদের শেষ হয়ে এখন হচ্ছে গিয়ে জ্যৈষ্ঠ মাস শুরু। তো জ্যৈষ্ঠ শুরুতেই হলো গিয়ে সব গাছের আম, কাঁঠাল এগুলো পাকা শুরু হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গাছের একদম পাকা পাকা আম। মাশাআল্লাহ, আমগুলো খেতে দুর্দান্ত মিষ্টি এবং হচ্ছে ফ্লেভারটাও অনেক সুন্দর, ঘ্রাণ, গন্ধ সব কিছু মিলিয়ে। তো কালকে বিকেলবেলা এই আমগুলো আমরা গাছ থেকে পেড়ে আনছি, আর হচ্ছে গিয়ে এগুলো রেখে দিছিলাম। তো আজকে সকালবেলা এই আমগুলোই হবে আমাদের নাস্তা। আমরা আসলে আম সারাদিনই খাই, তো ভাবলাম যে আজকে একটু ভিন্ন রকমভাবে নাস্তাটা করি। তো এই যে কিছু আম কিন্তু এখানে আছে, মানে একদম পেকে যায় নাই, তারপর লাল দেখা যায়, এই আমটাকে বলা হয় সিন্দুর আম। আবার অনেক আম আছে মানে সবুজে কালার, কিন্তু আমটা পাকা। তো আমি এখানে মানে যে আমগুলো একদম বেশি পাকা সেগুলোই আনছি। আর এখন এগুলোকে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে পরিষ্কার করে নেব। তো আমি জানি যে আপনারা অনেকেই সকালবেলা এই আমের নাস্তাটা করে থাকেন। আমের এই নাস্তাটা কিন্তু এই সময়টার সময় খেতে খুব মজা লাগে। আর এটা হচ্ছে গিয়ে বাংলার একটা ঐতিহ্যবাহী খাবারও বটে। তো আমি এই যে বটি আর হচ্ছে আম নিয়ে বসে গেছি। তো এখন আমগুলোকে ছিলে তারপর হচ্ছে আলাদা করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমগুলো, মাশাআল্লাহ, কালারটা এত সুন্দর হয়েছে। তো এই আমগুলোকে এখন আমি এই খোসা থেকে আমের রসটাকে আলাদা করে নেব, তারপরে হচ্ছে আমার নাস্তা। তো এই যে আমি এখানে কিছু আম হচ্ছে গিয়ে আলাদা করে নিছি রসটা বের করে। আর এইখানে হচ্ছে গিয়ে মুড়ি এবং হচ্ছে চিড়া। তো চিড়া মুড়ি দিয়ে আমের এই যে রসটা, এটা খেতে কিন্তু খুব মজা হয়, সাথে যদি দই অথবা দুধ থাকে। তো আমাদের ঘরে এখন কিন্তু দুধ আছে, বাট আমি এটা দিচ্ছি হচ্ছে আমার ভাই এবং আমার হাজব্যান্ডকে। তো ওনারা দুধ খাবে না, শুধু আম আর হচ্ছে চিড়ামুড়ি খাবে। তো এই যে আমি এটা দিচ্ছি আমার ভাইকে, ও খাবে। তো এটা কিন্তু খুব মজা। আর হচ্ছে গিয়ে আমটা খুবই মিষ্টি ছিল, সেই জন্য আর চিনি দিতে হয় নাই। আপনারা চাইলে চিনি দিয়েও খেতে পারেন, আর অবশ্যই আপনারা দুধ অথবা দই দিয়ে এই নাস্তাটা ট্রাই করবেন, খুবই মজা হয়। তো এই যে এটা হচ্ছে আমার খুব মজাদার একটা প্রিয় নাস্তা। তো এটা আমি জ্যৈষ্ঠ মাস আসলেই আমি এটা খাই, আর আমার খুব ভালো লাগে খেতে। বেশি করে দুধ দিয়ে, তারপর হচ্ছে আমের এই রস দিয়ে চিড়ামুড়ি। তো আপনারা যারা যারা এটা লাইক করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এখন তো জ্যৈষ্ঠ মাস, তো সবাই কম বেশি আম খাবে, দেন হচ্ছে চিড়ামুড়ির সাথে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।